আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা মামিয়ে অনেক ভালো আছি। আর আমরা তো আসছি বেড়াতে নানির বাসায়, সেটা তো তোমরা সবাই জানো। আর পিছনে আমার খালামণি ওই যে বের হচ্ছে রেডি। আমরা সবাই আজ যাব মার্কেট করতে। সবাই ঈদের আগে মার্কেট করে আর আমরা ঈদের পরে মার্কেট করি। বড় বড় খালাও রেডি, সবাই রেডি। আমার মেয়ে বড় খালাকে ডাকতেছে, নানি আসো নানি আসো। তো এই তো আমরা বেরিয়ে গিয়েছি। তেমন দামি কোনো পোশাক তো পরি না, পরি শুধু গস কাপড়। আর এই যে চলে এসেছি দোকানে। দোকানে এসে এই যে অনেক গস কাপড় ছাড়াই দিছে, সবাই বসে থেকে পছন্দ করতেছে। আর এর সঙ্গে আমার মেয়েও দাঁড়িয়ে মাস্টারগিরি করতেছে। অবশেষে কাপড় পছন্দ হলো, তবে সব কাপড় এখান থেকে পছন্দ হয়নি, অন্য দোকানে গেছিলাম, সেখান থেকেও নিয়েছি। আর কাপড় পছন্দ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আসরের আজানের সময় রওনা দিয়েছিলাম, দুপুরে যাব। দুপুর করতে করতে একদম আসরের আজান দিয়ে দিছিল বেরোতে বেরোতে। আর এদিকে আমার মেয়ে সেই বলের জন্য অস্থির, বল নিবে। আর বল কিনে দেওয়ার পরে এই যে এখন বল খেলবে, বল একবার বাইরে চলে যাচ্ছে। আর মাশাআল্লাহ আমার মেয়েকে অনেক সুন্দর লাগতেছে, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর এই তো আমরা কেনাকাটা করে বাসায় চলে এসেছি। এই যে এই দুইটা, একটা আমার নানিমনের জন্য, একটা আমার খালার জন্য, আর এইটা আমার জন্য। আর এদিকে আরও আছে, এটা হচ্ছে আমার খালাতো বোনের জন্য, আর একটা আছে এটাও খালাতো বোনের জন্য। কেমন হয়েছে কাপড়গুলো অবশ্যই কমেন্টে জানাবা। আজকে সময়ের অভাবে অল্প কিছু কেনাকাটা করেছি, কালকে আরও আছে, তারপরের দিন বাসায় চলে যাব ইনশাআল্লাহ। এখানে এটাও আমার জন্য, আমি কামিজ পরি না, আমি গোল জামা পরি। তো ওই কাপড়টা দেখে মনে হইল যে কামিজ বানাইলে ভালো লাগবে, তো ওইটা কামিজ বানানোর জন্য নিয়েছি। জানি না কেমন লাগবে, তো নিয়েছি। এখানে আরও আছে, এই দুইটাও আমার জন্য। এখানে দুইটা সেট আছে, 4 সেট জামা কাপড় নিয়েছি, কিনেছি। এই তো কেমন হয়েছে আমার কাপড়গুলো আর আমার চয়েস কেমন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর যে কাপড়গুলো দেখাচ্ছিল এই হচ্ছে আমার মামাতো বোন হয়, তো বললো দাও আমি খুলে খুলে দেখাই আর তুমি ভিডিও করো, এর জন্য ওই দেখাচ্ছি আর আমি ভিডিও করতেছিলাম। আর এখানে একটা ওড়না নানির আর একটা ওড়না খালার। আর এখানে আছে আরও আমার মেয়ের জন্য একটা জামা, এটা আমার মেয়েরই পছন্দ, এটা আমি নিতে চাইনি, সে এটা জোর করে নেবে। এই তো, এটা আমার মেয়ের পছন্দ। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখলাম তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আরও কিছু আছে, সেটা হচ্ছে আমার মেয়ের কিছু প্যান্ট কিনেছি। এই তো ভালো লাগলো তাই কিনে নিয়ে আসলাম। দুইটা লং প্যান্ট কিনেছি আর দুইটা মেয়েদের প্যান্ট কিনেছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।